বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কিছু রিজেক্ট ড্রেস নিয়ে লাইভে চলে আসলাম। আজকে আমাদের শেষ লাইভ। সো যারা যারা রিজেক্ট ড্রেসগুলো নিতে চান, রিজেক্ট ড্রেসের লাইভ নিতে চান, রিজেক্ট ড্রেসটা লাইভ দেখার অসাধারণ একটা ড্রেস, পুরাটা ডিজিটাল প্রিন্ট, পুরাটা চমৎকার করে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ক্লিয়ার আছে, অল ক্লিয়ার আছে। রিজেক্ট কি আছে আমি জানি না আপু, এক একটার বস্তার মধ্যে এক এক রকম আছে। এখন আজকের এখানে কি আছে সেটা বলতে পারবো না। এটার ওড়নাটার এখানে প্রবলেম আছে। এটা আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। 500 টাকায় এই সুন্দর একটা রিজেক্ট থ্রি পিস পেয়ে যাচ্ছেন, যেটা 100% প্রিমিয়ার কোয়ালিটি। 1500-1600 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আজকের লাইভে 500 টাকায়। 500 টাকায় প্রত্যেকটা ড্রেস থাকবে। চমৎকার চমৎকার কালার কম্বিনেশন, চমৎকার চমৎকার ডিজাইন। এটা দেখেন ইয়েলো কালার, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট, অসাধারণ। এটা একটা পিসই আছে। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র কততে বলেন তো? 500, 500। দোপাট্টা দেখেন পিওর কটনের মধ্যে, 5 হাতের দোপাট্টা। 1500 টাকার ড্রেস পাচ্ছেন 500 টাকায়। সো শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কমেন্টস করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। যারা এই 2 পিস 3 পিসগুলো পেয়েছেন কোয়ালিটি সম্পর্কে একটু আমাদেরকে জানিয়ে দিবেন, তাহলে বলে রাখ। প্রত্যেকটা বাস করো, বাস করো, প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পেয়ে যাবেন এত কম দামে, এত সুন্দর একটা ড্রেস। এটা দেখেন, এটা কোন কোম্পানির? এটা কারিজমার একটা ড্রেস। এটার প্যাসেজ ছিল, প্যাসেজগুলা হারিয়ে গেছে, সেই জন্য আজকের লাইভে এটাও ডিসকাউন্ট। এটা কিন্তু কোনো রিজেক্ট নাই, শুধুমাত্র প্যাসেজ না থাকার কারণে এই কারিজমার এই ড্রেসটা আজকের লাইভে আপনারা পেয়ে যাবেন অর্ধেক দাম, অর্ধেক দামে পেয়ে যাবেন। পুরাটা ডিজিটাল প্রিন্ট, দোপাট্টারও পিওর ডিজিটাল প্রিন্টের সূর্যমুখী ড্রেস। যে কারিজমা সূর্যমুখী ড্রেসটা মার্কেটে এত ভাইরাল ছিল, সেই সূর্যমুখী ড্রেস আজকের লাইভে আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকায়। 850 টাকা ইনবক্স করে ফেলবেন। এটাও কিন্তু কোনো প্রবলেম নাই, এটা শুধু প্যাসেজগুলা নাই, এটা যে প্যাসেজ ছিল প্যাসেজ। এটা দেখেন গোলাপি কালার, ওয়াও, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার। এটা পেয়ে যাচ্ছেন 750 টাকায়। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। 67 9 পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। মাত্র 750। একটা পিজি আছে, একটার বেশি কিন্তু নাই। প্রত্যেকটা ড্রেস কোনোটা কিন্তু ডাবল হবে না, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন, ওয়াও, কালোর মধ্যে খুবই সুন্দর, অসাধারণ। এটাও থাকবে আজকের লাইভে 500 টাকায়। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, আর দোপাট্টাটা দেখেন পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, মাশাআল্লাহ। ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন।
কততে বলেন তো এটা? 500, মাত্র 500। যারা যারা অর্ডার করবেন অবশ্যই শিওর হয়ে অর্ডার করেন, শিওর না হয়ে অর্ডার করেন না। এই দেখেন মাশালের একটা ড্রেস, এটা একটা পিদি আছে, মাত্র 750 টাকা দিয়ে দিলাম। এটা কোনো প্রবলেম নাই, একটা পিদি আছে, 750। যে অর্ডার করবেন সে পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজের দামানে এমব্রয়ডারি ওয়ার্ক, 750। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, দোপাট্টা পিওর কটনের দোপাট্টা। স্ক্রিনশটটা নেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দেন, এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র কততে বলেন তো? 750। দ্রুত স্ক্রিনশটটা নেবেন, যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশটটা নেবেন। বেগুনি কালার, খুবই সুন্দর। এটার ব্যাক পারে নাইলডোরা, নাইলডোরা বলতে পিন মিস্টেক আমরা যেটাকে বলে থাকি, এই যে এই পিন মিস্টেক আছে। আর ফ্রন্ট পার্টটা পিওর ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। এটাও পাবেন আজকের লাইভে 600 টাকা, 600 টাকায়, 600 টাকা। যারা রিজেক্ট ড্রেসে লাইভ খুঁজছিলেন, অনেক আপুরে ফোন দিছিলেন আমাদেরকে আরেকবার একটা রিজেক্ট ড্রেসে লাইভ করার জন্য, আজকের লাইভটা তাদের জন্য। যারা আগে নিতে পারেন নাই তাদের জন্য আজকের লাইভ 600 টাকা, 600 টাকায়, খুবই সুন্দর, 600। লাইভটা মনোযোগ সহকারে দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কনফার্ম করে ফেলবেন। ইয়েলো কালার, ওয়াও, এটা খুবই সুন্দর। এটার প্রবলেম হলো কামিজের নিচে জোড়া আছে, এই যে, আর কোথাও কোনো প্রবলেম নাই। আর ব্যাক পার্টে এখানে একটু লেখা আছে, এছাড়া আর কোনো প্রবলেম নাই। ওয়াও, খুবই সুন্দর। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, এই যে দোপাট্টাতে জোড়া আছে এখানে। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, পুরো দোপাট্টাটা অসাধারণ একটা ড্রেস। এই চমৎকার ড্রেসটা আজকে লাইভে যে অর্ডার করবেন মাত্র 400 টাকায় পেয়ে যাবেন, 400। ইনবক্স করেন এখনই, লাইভ দেখার সাথে সাথে, লাইভ দেখার সাথে সাথে ready three piece, ready three piece, খুবই সুন্দর পেস্টা কালার, একেবারে রেডি কমপ্লিট থ্রি পিস। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, লং আছে সালোয়ারে 38, কামিজের লম্বা আছে 42, দোপাট্টা আছে 5 হাত। অসাধারণ একটা দোপাট্টা, কটনের দোপাট্টা। এই সুন্দর ড্রেসটা আজকে লাইভে থাকবে মাত্র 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 700 টাকায়। রেডি থ্রি পিস 700 টাকা, ইনবক্স করেন এখনই। রেডি থ্রি পিস 700 টাকায়।
ওয়াও, দেখছেন ইয়েলো কালার কত সুন্দর, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। 750, মাত্র 750। খুবই সুন্দর। এগুলো আপনারা গিফটের জন্য নিতে পারেন, নিজেদের ইউজের জন্য নিতে পারেন। কাপড়ের কোয়ালিটি 100% রং কষের গ্যারান্টি। সো কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, আস্তে ধীরে অর্ডার করেন, লাইভটা মনোযোগ সহকারে দেখেন। ড্রেস থাকবে যতক্ষণ, লাইভ কিন্তু থাকবে ততক্ষণ। সো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। মাত্র 750, 750। ইয়েলো কালার, এটাও দেখেন খুবই সুন্দর। এটা জামার সামনে সিরা আছে, এই যে সামনে সিরা আছে। Back part pure digital print, হাতার কাপড় পিওর ডিজিটাল প্রিন্ট। এটা জামার সামনে প্রবলেম। আর দোপাট্টা পিওর কটনের দোপাট্টা, 400। যারা যারা এই সুন্দর ড্রেসটা নেবেন 400 টাকা দিয়ে অর্ডার করে দেন। 400 টাকার পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। 400 টাকায় মাহুরের ডিজিটাল লোন, 2600 টাকার মাহুর আজকের লাইভে থাকবে মাত্র 750, 750। দোপাট্টাটা দেখেন এত চমৎকার, তুলার মতো সফট এই ড্রেসটা, তুলার মতো সফট, মোমের মতো নরম। এটা দোপাট্টা একটু বাঁকা আছে, আর কোথাও কোনো প্রবলেম নাই। দোপাট্টা একটু বাঁকা আছে, দোপাট্টাতে হালকা একটু বাঁকা। সালোয়ারটা পিওর কটন, একটা পিডি আছে, মাত্র 750। সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস। এটাও থাকবে আজকের লাইভে 600 টাকায়, 600 টাকায়। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। আপনাদের ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত? 150 টাকা আপু। হ্যাঁ, কোনো অগ্রিম বিকাশ করতে হবে না। আমাদের প্রোডাক্ট আপনার বাসায় যাবে, দেখবেন, খুলবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ পে করে দিবেন। আর Shafin ফ্যাশনের কোয়ালিটি বেস্ট, Shafin ফ্যাশনের কাপড় বেস্ট, Shafin ফ্যাশনে কথাই না, কাজে বিশ্বাসী। যারা একবার নিয়েছেন তাহলে আপনারা আমাদের সম্পর্কে জানেন, তাদেরকে নতুন করে আর কিছু বলতে হবে না। আজকের লাইভে প্রত্যেকটা ড্রেস 50%, 70% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা রেডি থ্রি পিস, এটা হলো আপনারা পেয়ে যাবেন আজকের লাইভে 700 টাকা। এটাও কোনো প্রবলেম না, একটা পিজি আছে। কামিজের লম্বা আছে 42, সালোয়ারের লম্বা 38, দোপাট্টা 5 হাত, নামাজি দোপাট্টা।
নামাজি দোপাট্টা, খুবই সুন্দর। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, অসাধারণ একটা ড্রেস। স্ক্রিনশটটা নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স। একটা পিজি আছে, এটাও দিয়ে দিব 750, 750। যারা গিফট আইটেমের খুঁজছেন, নতুন উদ্যোক্তা বিজনেস করতে চাচ্ছেন, অল্প অ্যামাউন্টে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই লাইভটা। এই সুন্দর ড্রেসটার প্রাইস দেবো আজকের লাইভে 750 টাকায়, 750 টাকায়। দোপাট্টাটা পিওর কটন, সালোয়ার পিওর কটনের সালোয়ার। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন, মাত্র 7। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। দেখেন ম্যাজেন্ডা কালারটা,
না, টু পিস।
এটার ব্যাক পার্টে একটু সব প্রবলেম আছে, এই এটা হলো পিন মিস্টেক, ব্যাক পার্টটা পিন মিস্টেক। দিয়ে দিলাম 750, 750, 750। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন। একটার বেশি কিন্তু কোনো ড্রেস নাই, যেটা খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস। দেখেন নেভি ব্লু কালার, যে এই ড্রেসটা পাবেন সে এই ড্রেসটা সম্পর্কে বুঝতে পারবেন। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, ওয়াও খুবই সুন্দর। 600 টাকায় পেয়ে যাবেন, 600 টাকায়। ইনবক্স করে ফেলবেন এখনই, 600 টাকায়। এটা দেখেন খুবই সুন্দর, পুরাটা কাজ করা থাকবে, হালকা একটু বাঁকা, একেবারে হালকা, এই যে একটু একটু বাঁকাস। ওটা কই গেছে? দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, দোপাট্টাটা পিওর কটনের কাজ করা দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, খুবই সুন্দর। 2600 টাকার ড্রেস। এটা দেখেন গোলাপি কালার, খুবই সুন্দর, মাশাআল্লাহ চমৎকার একটা দোপাট্টা। 1500 টাকার ড্রেস দিয়ে দিলাম আজকের লাইভে 750, এক পিসের বেশি নাই। অর্ডার কনফার্ম করেন এখনই, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। দোপাট্টাটা পিওর কটন, সালোয়ারটা পাক্কা 2.5 গজ সালোয়ার। 67 Nayapaltan, city Hat shopping complex, 1/29, Shafin fashion. ধৈর্য সহকারে দেখবেন ভিডিও, তারপরে অর্ডার করবেন।
নেভি ব্লু, খুবই সুন্দর। হাতার কাপড় পিওর ডিজিটাল প্রিন্ট, আর দোপাট্টা পিওর ডিজিটাল প্রিন্ট। খুবই সুন্দর দোপাট্টা একটা দেখেন, অসাধারণ একটা দোপাট্টা, খুবই চমৎকার। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে মাত্র কততে? 600 টাকায়। দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা। আর 1000 টাকা না, 750 টাকায় দিয়ে দিলাম এটা, 750। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন লাইভটা, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।